পশ্চিমবঙ্গের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য একটা নোটিফিকেশান এসছে। সেই নোটিফিকেশানে কিছু সময় সংক্রান্ত পরিবর্তন হয়েছে। তোমাদের পরীক্ষার যে সময়, আগে আমরা জানি পরীক্ষা হতো মাধ্যমিকের 11:45 থেকে 3টে পর্যন্ত। এখন সেই সময়টা পরিবর্তন হয়েছে। নোটিফিকেশানে সব কিছু বলে দেওয়া আছে। দেখো, নোটিফিকেশানটা এসছে 18/1/2024-এ। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে, দেখো, যে সময়টা তোমাদের পরীক্ষার জন্য বরাদ্দ ছিল সেই সময়টা পরিবর্তন হয়ে 9:45 থেকে 1টা পর্যন্ত করা হয়েছে। 3 ঘন্টা 15 মিনিটের যে পরীক্ষা, হেলথ, ফিজিক্যাল এডুকেশান, এই সাবজেক্টগুলো 9:45 থেকে 11:45 পর্যন্ত হবে 2 ঘন্টার জন্য, আর বাকিগুলো 3 ঘন্টা 15 মিনিটের জন্য। দেখো, এই সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে তোমাদের পরীক্ষার কী প্রভাব পড়বে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। দেখো, এই সময় সংক্রান্ত ডিটেলসে তোমাদের দেওয়া আছে। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক শুরু 9:45-এ, মাদ্রাসাতেও একই পরীক্ষাটা হবে। এবার থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার পরীক্ষা সকাল 9:45 শুরু হয়ে দুপুর 1টায় শেষ হবে। পরীক্ষার্থীদের সুবিধার জন্য এই সিদ্ধান্ত বদলের দাবি করা হয়েছে পর্ষদ এবং সংসদ কর্তাদের। তিনটে ক্ষেত্রেই পরীক্ষা দিন অবশ্য অপরিবর্তিত থাকছে। বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে হতো দুপুর 12টা থেকে বিকেল 3:15 পর্যন্ত, এখন তা সকাল 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত হবে। উচ্চ মাধ্যমিক যে বৃত্তিমূলক 13টি বিষয়, মিউজিক, ভিজুয়াল আর্ট, শারীরিক শিক্ষা পরীক্ষা 2 ঘন্টা ধরে হয়, তাও 9:45 থেকে শুরু হবে, শেষ হবে দুপুর 12টায়। মাধ্যমিক পরীক্ষা শুরু হয় সকাল 11:45 থেকে, শেষ হয় বিকাল 3টে। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে, মাধ্যমিক শুরু হবে 9:45 থেকে, শেষ হবে দুপুর 1টায়। মাদ্রাসা বোর্ডের সভাপতি আবু তাহের কামরুদ্দিনও জানান, হাই মাদ্রাসার আলিম ও ফাজিল পরীক্ষাও শুরু হবে 9:45 এবং শেষ হবে দুপুর 1টায়। এবার মাধ্যমিক 2 ফেব্রুয়ারি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 16 ফেব্রুয়ারি শুরু হবে। অনেকের প্রশ্ন, মাত্র 15 দিন আগে কেন পাল্টানো হলো মাধ্যমিকের সময়? পরীক্ষার্থীদের মানসিক প্রস্তুতি ধাক্কা খেতে পারে। তোমাদের এই সময় বদলের জন্য তোমাদের কী অসুবিধা হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।